প্রিয় ছাত্রছাত্রীরা, আবার আমরা বকবক করার জন্যে তোমাদের কাছে চলে এসেছি। আজকে একটা সুন্দর একটা জিনিস, টপিক্স সেকেন্ড সেমিস্টার মাইনর রাষ্ট্রবিজ্ঞান বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার আগে একটু কথা বলে রাখি, আমাদের চ্যানেল কি সত্যিই তোমাদের কোনো কাজে আসছে? যদি আসে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে একটু জানিও, কারণ তোমার একটি কমেন্টস, তোমার একটি লাইক আমাদেরকে আর একটা ভিডিও তৈরি করতে উৎসাহ সঞ্চার করে। সুতরাং যদি না ভালো লাগে সেটা কমেন্টস করে আমাদেরকে জানাবেন, আমরা আপ্লুত হব। তো আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের একটি অন্যতম টপিকস। এখান থেকে তিনটি প্রশ্ন আসে, এই টপিকস থেকে তিনটি প্রশ্ন আছে, একটা প্রশ্ন দুটো প্রশ্ন করলে একটা প্রশ্ন অবশ্যই আসবে, আমরা সাজেশন সেটা আমরা বলে দেব। তো দেখতে থাকুন আমাদের আজকের আলোচ্য বিষয় হাইকোর্ট, বাঙালির হাইকোর্ট। সেই হাইকোর্টের আমরা গঠনটা নিয়ে আজকে আলোচনা করব, কারণ আমাদের ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে। পরের ভিডিও আমরা হাইকোর্টের কার্যাবলী নিয়ে আলোচনা করব। তো আসি, তাই হাইকোর্ট আলোচনা করতে গেলে, গঠন সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমে আমাদের যে আলোচনা করতে হবে সেটা এইভাবে: ভারতবর্ষের সংবিধান অনুসারে প্রতিটি অঙ্গরাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল একটি করে সর্বোচ্চ আদালত অর্থাৎ হাইকোর্ট থাকবে। তবে ভারতবর্ষ হচ্ছে যুক্তরাষ্ট্র, আর এই যুক্তরাষ্ট্র হওয়ার কারণে ভারতবর্ষ কতগুলি অঙ্গরাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে এই ভারতবর্ষ, ভারত যুক্তরাষ্ট্র গঠিত। আর এই ভারত যুক্তরাষ্ট্রে যে অঙ্গরাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল আমরা কথা বললাম, সেই অঙ্গরাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বোচ্চ শীর্ষের যে আদালতটা আছে সেটি হলো আমাদের হাইকোর্ট। এই হাইকোর্ট সম্পর্কে আমাদের বলা হচ্ছে, আমাদের ভারতবর্ষের সংবিধান যেদিন গৃহীত হয়েছিল সেদিন বলা হয়েছিল প্রত্যেকটি অঙ্গরাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে একটি করে সর্বোচ্চ আদালত অর্থাৎ হাইকোর্ট থাকবে। কিন্তু উনিশশো ছাপ্পান্ন সালে, সালটা মনে রাখতে হবে, উনিশশো ছাপ্পান্ন সালে সংবিধান সংশোধনের মধ্য দিয়ে সেখানে বলা হয় পার্লামেন্ট, ভারতীয় পার্লামেন্ট যদি মনে করে তাহলে দুই বা ততোধিক অঙ্গরাজ্য কিংবা কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে একটি মাত্র হাইকোর্ট থাকতে পারে। ঠিক ভূমিকাটা এইভাবে আমাদের লিখতে হবে। এবার আমাদের লিখতে হবে হাইকোর্টের গঠন। সেই গঠনের আলোচনা শুরুতেই আমরা যে কথাটা বলে রাখতে হবে আমাদের, সংবিধানের দুশো পনেরো নম্বর ধারা অনুসারে, সংবিধানের দুশো পনেরো নম্বর ধারা অনুসারে প্রতিটি অঙ্গরাজ্যের হাইকোর্টের একজন প্রধান বিচারপতি থাকবেন, সেই সাথে থাকবেন অন্যান্য কয়েকজন বিচারপতি। তবে হাইকোর্টের কতজন বিচারপতি থাকবে সে বিষয়ে ভারতীয় সংবিধানে নির্দিষ্ট করে কিছু বলা নেই। তবে এখানে আমাদের রাষ্ট্রপতি সংবিধান অনুসারে এই বিচারপতির সংখ্যা কত হবে তা নির্ধারণ করে থাকেন। তাই আমরা বাস্তবের ক্ষেত্রে আমরা দেখি বিভিন্ন হাইকোর্টের বিচারপতির সংজ্ঞা সংখ্যা বিভিন্ন রকম হয়। তবে এই হাইকোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি বা অন্যান্য বিচারপতি হতে গেলে তাদের যোগ্যতা কি থাকার দরকার সেটা নিয়ে আমরা আলোচনা করব। আর এই আলোচনার মধ্য দিয়ে আজকের এই টপিক্সটা আমরা শেষ করব। হাইকোর্টের বিচারপতি হতে গেলে তার এক নম্বর শর্ত, প্রধান শর্ত, তাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। কারণ হাইকোর্টের বিচারপতি হতে গেলে তাকে ভারতীয় নাগরিক অবশ্যই হতে হবে এবং ভারতের কোনো বিচার বিভাগে অন্তত পক্ষে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে একদিকে তাকে ভারতীয় নাগরিক হতে হবে এবং কোনো আদালতে তাকে দশ বছর কাজে করার অভিজ্ঞতা থাকতে হবে। এই দুটো কিন্তু প্রধান শর্ত, অর্থাৎ তাকে আইনবিদ হতে হবে সেখানে। তবে হাইকোর্টের বিচারপতিরা বাষট্টি বছর পর্যন্ত স্বপদে অর্থাৎ নিজস্ব পদে বহাল থাকতে পারেন। অর্থাৎ আমরা আলোচনা করলাম ভূমিকা, গঠন এবং যোগ্যতা। আমরা পরবর্তী ভিডিওতে আসব হাইকোর্টের কার্যাবলী নিয়ে। তো তোমরা নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে জন্য অপেক্ষা করবে, এটুকু আমরা আশা রাখি। আর আমাদের এই চ্যানেলটি যদি তোমাদের বিন্দুমাত্র উপকারে আসে, কাজে আসে, তাহলে আমাদের সঙ্গে থাকবে, এইটুকু আশা রেখে আজকের ভিডিওটা শেষ করছি। অবশ্যই কিন্তু তোমার একটি কমেন্টস আমরা আশা করি।